না কেমন একটা লজ্জা লজ্জা লাগছে, কি জানি অনেকদিন হয়ে গেল না ভিডিও করিনি, ওই জন্য একটা কেমন একটা লজ্জা লাগছে। ভালোই কালেকশন আছে, আর এইদিকেও আছে।
ও অনেকক্ষণ পর না ভিডিওটা কন্টিনিউ করছি। তো অ্যাকচুয়ালি মেন বিষয়টা কী হয়েছে না, ওই দোকানে না যাওয়ার পর ওর না গেঞ্জি আর প্যান্ট পছন্দ হয় না বলে, ওই জন্য আবার এই সামনের দিকে একটু এগিয়ে এসে
এখন আমরা ওভার ব্রিজটা না টপকে ওই পাড়ের দিকে যাচ্ছি। তো তার কারণ হয়েছে এখানে তোমার এই যে বললাম আমরা মলে যাবো, তো ওই জন্য এইটাতে যাচ্ছি, কারণ এইটাতে একটু শর্টকাট হবে। আর হচ্ছে আমরা যেদিক দিয়ে মানে মানে বাগনান আসি ওইদিকে মানে মলটা পড়ে, আমরা না এই পাশের দিকে চলে এসেছি, ওই জন্য এখন।
ও গাইস এই মাত্র আসলাম বিশালে, তো এখন মলে চলে এসেছি, দেখতেই পাচ্ছ। মলে ঢুকে তারপর কথা বলছি। এখন ভিডিও এবার মানে ভিডিও করতে অ্যালাউ দিবে না কেউ জানি না, তো কি হয় এখন দেখা যাক। তো গাইস না এখন হচ্ছে আমি আর সায়ন্ত হচ্ছে রুমে ঢুকেছি, ঠিক আছে, মানে ড্রেস চেঞ্জ করেছি। তো আমার না এই জামাটা একটু পছন্দ হয়েছে, আমাকে কেমন লাগছে একটু অবশ্যই কমেন্ট বক্সে জানাও। তো তো গাইস এই জামাটা মানে পরতে কেমন লাগছে একটু অবশ্যই কমেন্ট বক্সে জানাও। আর যে জামাটা পরেছিলাম এখন ওই জামাটা হচ্ছে সায়ন্ত পরেছে, সায়ন্তকে বেশ ভালোই লাগছে। তো পুরো নায়ক না সাতভাঙা নায়ক গাইস, দুজনে মিলে না এই রুমে এসে এখন শুধু জামা reels feels.
A few moments later.
তো অ্যাকচুয়ালি বিষয়টা কী হয়েছে না, আমরা না একদিন বাগনান গিয়েছিলাম। তো বাগনান যাওয়ার পর না অনেকগুলো ক্লিপ রয়ে গেছে, ঠিক আছে। আমি ভিডিও করেছিলাম বাগনানে গিয়ে, মানে আমরা একটু শপিং করতে গেছিলাম। তো সায়ন্তন অনেকদিন ধরে বলছিলো বল তো চল না একটু বাগনানে আমার কেনাকাটা আছে, মানে ওর জামা ফামা কিনবে বলছিলো। আমি বললাম ঠিক আছে একদিন সময় করে যাবো না, ওই জন্যই মানে সেদিনকে সময় হয়েছিলো ওই জন্য গিয়েছিলাম। তো যাওয়ার পর না ভিডিও ভিডিও করেছি, তো অনেকগুলো ক্লিপ রয়ে গেছে। তো অনেকদিন আগে না একটা ভিডিও ছেড়েছি, তো মানে পাঁচ ঘন্টার চ্যালেঞ্জ, তো ওই ভিডিওটা তোমরা অবশ্যই দেখেছো। তো যারা যারা এখনও দেখোনি তো ডিসক্রিপশনে লিঙ্ক আছে, তো তোমরা গিয়ে দেখে আসো। তো না ওই ভিডিওর মধ্যে না এই ক্লিপটা দেওয়ার কথা ছিল, কিন্তু ওই ভিডিওটা একটু অনেক বড় হয়ে গেছে বলে ওই জন্য আর ক্লিপটা দিইনি, তো রয়ে গেছে, তো ওই জন্য ক্লিপটা আলাদা করে দিয়েছি। তো মানে এই ভিডিওর মধ্যে বাংলা নাচ কী কী করেছি না করেছি সব কিছু আছে ক্লিপ, তো এই ক্লিপটা এই ভিডিওর মধ্যেই দিয়ে দেবো, তো তোমরা গিয়ে দেখে আসো। তো দেখে এসে তো অবশ্যই কোনো সে জানাও কেমন কী হয়েছে। আর না অনেক দিন হয়ে গেলো আমি ভিডিও ছাড়াইনি, তোমাদের ভাই একটু সমস্যা আছে, তো সমস্যাটা কেটে গেলে আবার ভিডিও দেবে, ঠিক আছে। তো যাই হোক এখন বেশি ভ্যাট বকবো না, তো অনেক ভ্যাট বকে ফেলতেছি। আর না দেখছি দুদিন পর থেকে ভিডিও দেবো এবার, তো কেন আর দুদিন পর হচ্ছে রথ, তো রথের দিনকে দেখি যদি কোথাও ঘুরতে যাই তো তাহলে ভিডিও থাকবে আর চ্যানেলে আপলোড করবো, তো তোমরা দেখতে পাবে। তো এখনও কোথাও ঘুরতে যাওয়ার তো প্ল্যান নেই, দেখি কি হয়, দেখি যদি কোথাও ঘুরতে যাই তো থাকবে ভিডিও অবশ্যই। তো চলো যাই হোক এখন দেখা যাক, তো সেদিনকে দেখা হবে। তো তারপর থেকে দেখি একটু ভিডিও দেওয়ার চেষ্টা করবো যদি কোথাও ঘুরতে ঘুরতে যাই, কেন ঘুরতেও তেমন একটা কোথাও যাওয়া হচ্ছে না, আমার মানে এই ফোনের ক্যামেরার কোয়ালিটিও একটু খারাপ, মানে আগে থেকে একটু মানে খারাপ হয়ে গেছে। তো আমার আইফোন থাকলে একটু মানে ভিতরটা জিনিসটাই আলাদা, তো কী বলবো। তো কিনবো কিনবো একদিন হলেও কিনবো, সময় হোক। তো তোমরা একটু সাপোর্ট করো, তো তোমাদের শুধু একটু সাপোর্ট দরকার। আর না তারপরে আর কটা দিন ভিডিও দেবো, তাহলে তারপর থেকে না আমার এক্সাম শুরু হয়ে যাবে, আর মনে দু সপ্তাহের মতন বাকি এক্সাম শুরু হতে, ঠিক আছে। আর হচ্ছে না মলে গিয়ে না অনেক রিলস বানিয়েছি, তো রিলসগুলো তোমরা ইনস্টাতে অবশ্যই দেখেছো। তো অনেকদিন হয়ে গেল না তো ভিডিওটা ছাড়াইনি, মানে ইউটিউব ভিডিওটা। তো রিলস মানে রিলস বানিয়েছিলাম মলে গিয়ে আমি আর সায়ন্ত, তো ওই মানে ওই রিলসগুলো তোমরা দেখেছো অবশ্যই। তো যারা এখনও মানে ইনস্টা এখনও জানেনি, তো আমার ডিসক্রিপশনে লিঙ্ক আছে, ইনস্টার লিঙ্ক, তো তোমরা গিয়ে গিয়ে একটু ফলো করে দিও আর কমেন্ট করে বলবে, মানে একটু কমেন্ট ফমেন্ট করে দিও ভাইকে, আর একটু সাপোর্ট করো ভাইকে, তো তোমাদের ভাইকে তোমরা একটু সাপোর্ট করছেন একটুকু। তো যাই হোক চলো এখন বেশি ফ্যাট বকবো না, তো তোমরা গিয়ে ভিডিওটা দেখেছো তো অবশ্যই কমেন্ট বক্সে জানাও। তো চলো। তো শুভ বিকেলবেলা। তো এখন অ্যাকচুয়ালি বেরিয়েছি হলো যে বাগনান যাবো বলে।
তার কারণ হলো যে না সায়ন্তর সাথে মানে জামা কিনতে আছে, ও অনেক দিন ধরে বলছিল, বলে চল না একটু বাগনানে জামা কিনতে যাবো,
ওই জন্য আজকে যাচ্ছি। আর আমার অনেক দিন ধরে একটা ইচ্ছা ছিল অ্যানিমেশনের গেঞ্জি কিনবো, ওই জন্য আজকে যাচ্ছি।
তো না বাস স্ট্যান্ডে না আমরা না যেতে যেতে দেখি না বাসটা চলেছে, ওই জন্য না আমরা তাড়াতাড়ি করে চারজনে বাসে উঠে পড়েছি। আর না এপাশে না সোহন না শুধু ফোন ঘেঁটে যাচ্ছে, কী বলবো ওকে দেখো। তখন বলছিলাম তুই ফোন ঘেঁটেই যা, ও না হাসতেছিল। আর না বেচারাটা একা পড়ে গেছে, ও পাশে একা বসে আছে। আর হচ্ছে না আমরা কে কে যাচ্ছি তোমাদের দিকে বলাই না, আমি, সোহন, বরুণ আর হচ্ছে সায়ন্ত চারজনেই যাচ্ছি। আর না সায়ন্ত অনেকদিন ধরে বলতেছিল, বলে চল একদিন বাগনান যাবো বাগনান যাবো, একটা জামা কেনার আছে, জামা প্যান্ট। বললাম ঠিক আছে একদিন সময় করে যাবো, ওই জন্য আজকে সময় হয়েছে, ওই জন্য আজকে বেরিয়েছি চারজনে।
আর না আমি এখানে ভয়েস দিচ্ছি কেন না আমার একটু লজ্জা লাগছিলো ওই জন্য। তো চলো এখন নেবে, তারপর তোমাদের সাথে বাগনানে কথা বলছি।
A few moments later.
তো এই সেইমাত্র পৌঁছালাম বাগনানে। আর হচ্ছে এখন হেঁটে হেঁটে যাচ্ছি চারজনে। তো সামনের দিকে অনেকগুলো দোকান আছে ওই দিকের দিকে, মানে স্টেশনের দিকে, ওই জন্য এখন হেঁটে হেঁটে যাচ্ছি। তো ওখান থেকেই নেবো কেন, ওখানে ভালো ভালো জামার কালেকশন পাওয়া যায় আর গেঞ্জিরও পাওয়া যায় অ্যানিমেশনে।
তো দেখা যাক এখন কি জামা নেয় ও। আর না আজকে হচ্ছে আমার না একটা অ্যানিমেশনের জামা নেওয়ার আছে, যদি আমার পছন্দের মতন পাই তাহলে নেব, দেখা যাক পাবো নাকি এখন।
গাইস যা ভিড় আজকে বাগনানে কি বলবো। তো এখন দেখছি দোকান খুঁজি কোথায় কেনা যাবে। তো এখন তো এখানে তো অনেকগুলো বেশ দোকান আছে, তো দেখা যাক কোন দোকান থেকে নেওয়া যায় জামা।
আর আমার আবার শুনতে পাচ্ছি নাকি বলতে হবে না কেন, আমার একটু মানে আজকে না কেমন একটা লজ্জা লজ্জা লাগছে, কি জানি অনেকদিন হয়ে গেল না ভিডিও করি না, ওই জন্য একটা কেমন একটা লজ্জা লাগছে। তো দেখা যাক এখন কোন দোকান থেকে জামা নেওয়া যায়। তো চলো এখন দেখতে হবে। এখানেও আছে দেখতে পাচ্ছ। ওই কোথাতে নিবি? ওই সায়ন্ত কোথাতে নিবি? ওই বরুণ, বরুণ হ্যাঁ বন্ধ কর, মজা পাই ঠিক আছে। গাইস দেখো এখানে অনেক জামার কালেকশন আছে। উম, তো দেখা যাক কোন জামাটা এবার নেবে, জামা নেবে নেবে গেঞ্জি নেবে, দেখা যাক কি হয়। ভালোই কালেকশন আছে, আর এইদিকেও আছে। ফোন এখন দেখছে প্যান্টও নেবে আর হচ্ছে জামা আর গেঞ্জিও নেবে। তো প্যান্ট আর হচ্ছে একটা জামা হয়তো নেবে, তো গেঞ্জি যদি ওর বয়সটা বেশি থাকে তাহলে নেবে হয়তো। তো বললো, তো এখন ও প্যান্ট দেখছে কি নেবে। আর এখানে ভালোই জামার কালেকশন আরে আছে। কি হলো, পছন্দ হয়নি?
Two thousand years.
ও অনেকক্ষণ পর না ভিডিওটা কন্টিনিউ করছি। তো অ্যাকচুয়ালি মেন বিষয়টা কী হয়েছে না, ওই দোকানে না যাওয়ার পর ওর না গেঞ্জি আর প্যান্ট পছন্দ হয় না বলে ওই জন্য আবার এই সামনের দিকে একটু এগিয়ে এসে তো একটা দোকানে ঢুকেছি। তো ঢোকার পর ওর না একটা গেঞ্জি আর প্যান্ট পছন্দ হয়েছে এখানে, এই দোকানে ওর নেওয়া কমপ্লিট। এখন হচ্ছে সোহনের কাছে আছে, আর এখন সায়ন্ত ওখানে পয়সা পেমেন্ট করছে। তো চলো এখন ভাবছি একটু মলের দিকে যাবো। তো এখন এই ওভারব্রিজ টপকে এখন মলের দিকে যেতে হবে, কেন ওই দিকটায় মল।
ওই কি সুন্দর হাওয়া দিচ্ছে, এখানে গিয়ে শুয়ে পড়েছে সব রাত্রেবেলা এসে।
এখন আমরা ওভারব্রিজটা না টপকে ওই পাড়ের দিকে যাচ্ছি। তো তার কারণ হয়েছে এখানে তোমার এই যে বললাম আমরা মলে যাবো, তো ওই জন্য এইটাতে যাচ্ছি, কারণ এইটাতে একটু শর্টকাট হবে। আর হচ্ছে আমরা যেদিক দিয়ে মানে মানে বাগনান আসি ওইদিকে মানে মলটা পড়ে, আমরা না এই পাশের দিকে চলে এসেছি, ওই জন্য এখন আমরা ওভারব্রিজ টপকে এটাতে যাচ্ছি, এটাতে এখানে একটু শর্টকাট হবে।
আর না ভয়েস দিচ্ছি তার কারণ হলো যে না এখানে না একটু হাওয়া মতন চলছিল, আর না আমার ভয়েসটা একটু কেমন ধরনের হয়ে গেছিলো, ওই জন্য আমি ভয়েস দিচ্ছি, তো তোমরা একটু ম্যানেজ করে নিও।
তো চলো এখন মলে গিয়ে তারপর তোমাদের সাথে কথা বলছি। আর এখানে আর ভিডিও ভিডিও আর বানাবো না। ওই বরুণ, বরুণ তো চলো মলে গিয়ে তারপর তোমাদের সাথে কথা বলছি, ঠিক আছে? না থাক, এটা লাইট আছে তো দেখতে হবে। তো না এখন হচ্ছে এখন যাচ্ছে হলো যে মানে বিশালের দিকে, ঠিক আছে, একটু মলে যাচ্ছি। তো মলে হচ্ছে যাচ্ছে হলো যে এমনি জাস্ট ঘুরতে যাচ্ছি, ঠিক আছে, কেউ কিছু নিবে না এখন ঠিক নেই। তো যদি একটা মানে সায়ন্ত জামা এখানে না পছন্দ হয়নি, তো যদি মলে গিয়ে পাই তো তাহলে ভালো। তো ওখানে মানে এখানে না অনেক দোকান ওকে দেখিয়েছি, ওর না একটা জামাও পছন্দ হয়নি, ঠিক আছে। তো চলো এখন হেঁটে হেঁটে যাচ্ছি হচ্ছে মলের দিকে। তো মলে গিয়ে তারপর তোমাদের সাথে কথা বলছি। আর এখানে পুরো শপিং করা পুরো কমপ্লিট, মানে এখানে সব মানে জামা আরে কিনেছে। আমি না একটা গেঞ্জি কিনেছি অ্যানিমেশনে, তো এটা পরে দেখাবো না তোমাদের দিকে। তো চলো মলে গিয়ে তারপর তোমাদের সাথে কথা বলছি। ও গাইস, এই মাত্র আসলাম বিশালে, এখন মলে চলে এসেছি, দেখতেই পাচ্ছ। তো চলো মলে ঢুকি তারপর কথা বলছি। এখন ভিডিও এবার মানে ভিডিও করতে অ্যালাউ দিবে না কেউ জানি না, তো কী হয় এখন দেখা যাক। যদি ভিডিও অ্যালাউ করতে দেয় তাহলে ভিডিও করবো মলে। তো এখনও আমি এসে মানে মলে এসেছি কিন্তু ভিডিও করিনি, তো দেখা যায় আবার ভিডিও করতে দেয় নাকি। যদি ভিডিও করি মানে যদি ভিডিও করতে দেয় তাহলে তোমাদের দিকে ভিডিও করে দেখাবো, ঠিক আছে। তখন দেখছি কি হয়, যদি ভিডিও লাইভ করতে দেয় তো ভালো।
হ্যালো, হ্যাঁ, তিরিশ টাকা, তিরিশ টাকা কোথা, কখন, এখন? ও পড়তে গেলে, পড়তে গেলে ভালো করে বুঝে নি, আমি বাগনানে আছি। ওই কালকে স্কুল যাবি তাহলে?
তো চলো ভিতরে ঢুকে তারপর তোমাদের সাথে কথা বলছি, ঠিক আছে। এখন উপরের দিকে যাচ্ছি, ঠিক আছে। তো এখন ভয় লাগছে, এখন ভিডিও মানে করতে দেবে নাকি জানি না, ঠিক আছে। আমার একটু ভয় লাগছে কেন প্রথমবার এসে মলে এসে ভিডিও করছি। তো যদি ভিডিও করতে দেয় তো ভালো, তো ভিডিও তো করছি লুকিয়ে লুকিয়ে, আর ভিডিও করতে দেয় নাকি কি ভুলভাল বকতেছি গাইস। তো এখনো জামা কালেকশন আরে আছে। ও সায়ন, এই সায়ন তো এখানে যা জামা কালেকশন আছে তো দেখ কোনটা পছন্দ।
ও এদিকে আয়, এদিকে আয়। ওই বরুণ, ওই বরুণ, ওইটা নিবি বুড়োদের মতন। ও না, এটা বলছে পছন্দ হয়েছে, মানে বরুণ দেখাচ্ছে, কিন্তু এটা ওর পছন্দ না, মানে পুরো বুড়োদের মতন লাগছে। বুড়ো না, মানে যেমন সিম্পল কালার হয়নি সেরকম, কিন্তু ওর গায়েটা হবে না অনেক বড় হবে, ওই জন্য মানে মোটাদের এইটা।
ঠিক আছে তো
দেখ
না, এটা রাখ, এটা
তো কেমন লাগছে, আমার তো পছন্দ হয়নি। তোর ভালো লাগছে? দেখ তোর ভালো হলেই হলো। দেখ তোর কোনটা ভালো হচ্ছে দেখ।
এমটাই
এখন এখন এখান থেকে কি সব নিচ্ছে বলুন, ঠিক আছে। এখন হচ্ছে চিপস নিচ্ছে। তুই আগে যেটা নিয়েছিলিস সেটা কোথায় গেল?
হারিয়ে গেছে।
না ও একটা আগে নিল না। নেই তাই এইদিকে আয়। এই এই বিস্কুটগুলোর প্রথমে বড় প্যাকেটটা দিলাম। এটা নিবি? ওই তো ওখানে দেখ লেখা আছে, দেখ কত করে। এখানে না চিপস আর নিচ্ছে বলুন, ঠিক আছে। আর কিনা যায় দেখা যাক। তো এই এই জামাটা পছন্দ হয়েছে তো? হ্যাঁ দেখ তো যেটা ভালো লাগবে সেইটাই নে।
এইটাই নেবো।
কি হবে সেই তো সে ফেটে গিয়েছিল একটা,
এই তো জল খাওনি, চ।
ও ফাটিয়ে ফেলছিল ওই স্কুলে গিয়ে,
আমি এমন বোতল প্রথম দিন নিয়ে গেছি স্কুল, গেঞ্জি কিনে পরে পড়ে গেছে।
সেটাই ফেটে যাবে মুখের কাছে গিয়ে।
আর একবার সায়নের হাতে দিয়েছিলাম, সে তো
তো গাইজ না এখন হচ্ছে আমি আর সায়নটা হচ্ছে রুমে ঢুকেছি, ঠিক আছে, মানে ড্রেস চেঞ্জ করেছি। তো আমার না এই জামাটা একটু পছন্দ হয়েছে, আমাকে কেমন লাগছে একটু অবশ্যই কমেন্ট বক্সে জানাও তো। আর এই একটা জামা এনেছি তোমার এদিকে না তখন ভিডিও করে দেখাইনি কেন, তাড়াতাড়ি করে নিয়ে চলে এসেছি। তো খুব ভয় লাগছে কেন ফার্স্ট টাইম এসে আবার মলে এসে ভিডিও বানাচ্ছি কেন, আবার মলে ভিডিও করতে দিবি না কেউ সন্দেহ। তো যাই করে আমি লুকিয়ে লুকিয়ে হলেও বানাচ্ছি, তো আমার এক্সপিরিয়েন্স নেই, তো দেখা যাক। তো চলো এখন দেখতে পাচ্ছি কেমন লাগছে একটু অবশ্যই কমেন্ট বক্সে জানাও দুজনকে। সাড়ে হ্যাঁ এই জামাটা এনেছি। তো চলো এখন এই জামাটা এক্সচেঞ্জ করে মানে এইটা এখন চেঞ্জ করে দেখি ওইটা কেমন লাগছে পরে দেখি, তো তোমাদেরকে তারপর ভিডিওটা কন্টিনিউ করছি। তো চলো। তো গাইস এই জামাটা মানে পরতে কেমন লাগছে একটু অবশ্যই কমেন্ট বক্সে জানাও। আর যে জামাটা পরেছিলাম এখন ওই জামাটা হচ্ছে সায়ন্ত পরেছে, সায়ন্তকে বেশ ভালোই লাগছে। তো পুরো নায়ক না সাদা ভাঙা নায়ক গাইস, দুজনে মিলে না এই রুমে এসে এখন শুধু জামা রিলস ফিলস মানে যা রিলসগুলো যদি দেখতে চাও ডিসক্রিপশনে লিঙ্ক আছে, তোমরা গিয়ে চেক আউট করে নিও, ঠিক আছে। আর কেমন লাগছে দুজনকে একটু অবশ্যই কমেন্ট বক্সে জানাও। তো হুম চাচা বরুণ দাঁড়িয়ে না বাইরে দাঁড়িয়ে আছি, হ্যাঁ এই তো হয়ে গেছে। তো চলো ওখানে বেরিয়ে এখান থেকে বেরাবো। আর এইগুলো এবার মানে গজ করতে হবে, দিয়ে আমার তো পছন্দ হয়নি, এমনি জাস্ট ছবি টবি তুলে এবার দিনে এখান থেকে বেরাবো। তো চলো। তো না এখন হচ্ছে বরুণ আছে, সোন হচ্ছে পেমেন্ট করছে, ঠিক আছে দুজনে। ও হচ্ছে কটা চিপস কার্ডে নিয়েছে, আর হচ্ছে সায়ন্ত ওই জামাটা নিয়েছে। তো চলো এখন আমরা এখানে দাঁড়িয়ে আছি। ওই এ পাশে এ পাশে ওরা ওরা বিল করুক না, চলো ওরা পয়সা পেমেন্ট করুক, ওরা পয়সা পেমেন্ট করছে ওখানে। আর বরুণ হচ্ছে কি চিপস আরে নিয়েছে, আর সায়ন্ত একটা জামা নিয়েছে, ঠিক আছে। ওই এইদিকে আছে এই গেঞ্জিগুলো, এটা এগুলো ভালো।
নব্বই টাকা, নব্বই
কত করে? নব্বই।
কোথায় স্যার?
কি এই বাচ্চাদের
বড়দের বড়দের এইটা
ভালো, এখানেও আছে অনেকগুলো। আবার এগুলো নিয়ে চলে গিয়ে ছবি তুলে পালিয়ে যেতে।
এটা গায়ে হবে না, এটা গায়ে হবে।
এখন না আমরা হচ্ছে আবার উপরে যাচ্ছি, ঠিক আছে। আমার দুটো চিপস নিয়েছে বলে একটা চিপস ফ্রি দিচ্ছে। এইটা দে, চলো এইটা দে, এইটা দে, এইটা দে।
মরার জায়গা নেই।
লয়।
হ্যাঁ, এটা কি ছিল? এটা কি ছিল?
দুটো চিপস নিয়েছি না, ওই জন্য একটা চিপস ফ্রি দিচ্ছে, ওই জন্য আবার উপরে যাচ্ছি একটা চিপস আনতে। মানে চিপসটা নেওয়া কমপ্লিট, ঠিক আছে। চিপসটা ওর কাছে আছে। এখন না পুরো শপিং করা কমপ্লিট। আর এখন বরুণ এখানে গজ করছে, তো ও সব ব্যাগে ঢুকাচ্ছে। ওই জামাটা কিসে নিবি? এইটা দে দে, জামাটা এইটা দে,
ও মুড়ি নিস, জামাটার দাম জানু পাঁচশো এক টাকা দাম আছে।
ভালো করে এটা কর, সাইন তো কর, ভালো করে কর।
হুম, ঠিক আছে।
তো পুরো শপিং করা কমপ্লিট। এবার দেন আমরা এখান থেকে বেরাবো, এখন এবার বাড়ি যেতে হবে। আর আমার আওয়াজ শুনতে পাচ্ছি নাকি বলতে পারবো কেন, ব্যাকগ্রাউন্ডে একটু গান চলছে, কপিরাইট না পড়ে যায়।
তো জানি না আজকের ভিডিওটা কত দূর কি কেমন কি করতে পারছি, যদি এক পার্সেন্টও ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আর লাইক করে দিও। আর কিছু নিবি বল? আর কিছু নেওয়ার ইচ্ছা আছে?
পয়সা নেই, পয়সা নেই, পয়সা দে,
পয়সা
পয়সা।
হয়েছে? চ।